মা বাবার বাড়ি, এ দুটি শব্দে জড়িয়ে আছে আমার সমস্ত শৈশব, না বলা অনেক অনুভূতি আর একরাশ ভালোবাসা। এখানে আমি শুধু মেয়ে ছিলাম, দায়িত্ব নয়, ছিল শুধু আমার আদর এবং নিরাপত্তা। এ বাড়িটা যেন আমার আত্মার ঠিকানা, যেখান থেকে আমার জীবন শুরু। আর যেখানেই থাকি না কেন, প্রতি ধাপে ফিরে যেতে ইচ্ছে করে ঠিক এই বাড়ির স্মৃতিগুলোতে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Farzana and stay with Farzana. সকালে ঘুম থেকে উঠেই আমার ছোট ভাইয়ের ছোট ছেলেটা মুখ ভার করে দাঁড়িয়েছিল। অনেকবার ডাকার পরেও ও কোনো সায় দিচ্ছিল না। অনেকবার ডেকেছি, পরে বুঝতে পারলাম ঘুম ভেঙেছে মাত্রই, তাই ছোট সাহেবের মন খারাপ। এই হচ্ছে আমাদের বাড়ির সবার প্রিয় গাছ। এটা একটা লিচু গাছ। কিছুদিন আগেই এই গাছের মধ্যে অনেক অনেক লিচু ধরেছিল, আর সেখান থেকে অনেক লিচুও খেয়েছি। এটা সকালের নাস্তা, ভর্তা আর খুদের ভাত। ভর্তাটা দেখতে যা দারুণ হয়েছে, উফ। তারপর এক কাপ চা, এটা না হলে আমার চলেই না। এটা চা না, এটা এক কাপ ইমোশন। এটা আমার মেজো ভাবির বেলি ফুলের গাছ, সাথে একটা বড়ই গাছ, দুটো মিলেমিশে একাকার। তারপর হাঁটতে হাঁটতে গিয়েছি একটু আমাদের খামারে। এটা আমাদের গরু ছাগলের খামার। এই খামারটাতে ছাগল ছিল আর অপরটাতে গরু থাকে। এবারই এর খামারের শেষ, এটা বন্ধ হয়ে যাবে আমাদের এই ব্যবসাটা। এই খামারটা নিয়ে আমার বাবার অনেক স্বপ্ন ছিল, যাই হোক। এটা আমাদের বাড়ির কাঁঠাল গাছ। তারপর আর কি কাঁঠাল খেলাম, অনেক মিষ্টি কাঁঠাল মাশাআল্লাহ। আম খেলাম। আমটা এত বেশি মিষ্টি আর এত বেশি মজার ছিল, যেটা বললে হয়তো বিশ্বাস করবেন না। কালারটা দেখলেই বোঝা যায় যে কতটা মজার ছিল।
এটা আমাদের বাড়ি, দেখতেই পাচ্ছেন, এটা আমাদের বিল্ডিং। এটার কাজ এখনও শেষ হয়নি। এই তো। এরপর খেলাম লাচ্ছি। লাচ্ছিটা অনেক বেশি মজার ছিল, এটা মা বানিয়েছে। এরপর ভাবিরা কাটাকুটি করছিল, মাছ কাটছিল, কেউ মুরগি কাটছিল। এরপর রান্না বসিয়ে দিল। এটা রান্না হচ্ছে মজার মজার গরুর মাংস, অনেক মজার। এরপর ঢেকে দিল। এরপর মুরগির মাংসটা দেখতেই দেখুন কত সুন্দর আর মজার মনে হচ্ছে। এরপর ব্যাস আবার বৃষ্টি। যাক, আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।